এখন আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের চার নম্বর ওয়ার্ডের
আজকে আজকের বিষয় হচ্ছে আজকে দোসরা অক্টোবর আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে উনি জন্মেছিলেন মহাত্মা গান্ধী, আমাদের জাতির জনক। আমরা সবাই জানি গুজরাটের পোরবন্দরে, এবং আজকে তার একশো ছাপান্নতম জন্ম জয়ন্তীতে আমরা আরামবাগের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা এখানে জড়ো হয়েছি এবং তার পৌরসভার পক্ষ থেকে তাকে মাল্যদান করা হয়েছে। এবং আজকে আমরা সশ্রদ্ধ চিত্তে তার অবদানের কথা ভারতবর্ষের ইতিহাসে, স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সশ্রদ্ধ চিত্তে আমরা স্মরণ করছি। তার মতন জনক, তিনি অহিংস আন্দোলনের জনক ছিলেন। তিনি বলেছিলেন যে কোনো ইংরেজদের বিরুদ্ধে অহিংস আন্দোলন করতে হবে। আর আমরা কোথাও একটা মিল পাই, আমরা বলছি না, আমাদের দিদি কিন্তু যখন এসেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন ক্ষমতায় আসেন এগারো সালে দু হাজার, তখন কিন্তু উনি বলেছিলেন যে বদলা, আমরা বদল চাই, বদলা নয়। কোথাও যেন আমি এটাকে মনে করি যে একটা যেন কোথাও লিঙ্ক করতে পারি যে এরকম একটা মানুষ তিনি বলতে পারেন, যারা অনেক অত্যাচারিত হয়েছেন তাদেরকেও তারা বলছেন যে আমরা বদলা চাই না। এবং আমাদের মহাত্মা গান্ধীর সেই নীতি মেনেই আমরা কিন্তু চলি যে আমরা কাউকে কিন্তু হিংসার রাজনীতিতে বিশ্বাসী নই। আজকে ছাপা একশো ছাপান্নতম জন্ম।
ভারতবর্ষের স্বাধীনতা স্বাধীনতা আন্দোলনের পুরোধা মহাত্মা গান্ধীর আজকে দোসরা অক্টোবর আজকে জন্মদিন। আমরা যে বসন্তপুর মোড়টা আমরা তখন পৌরসভার পক্ষ থেকে আমরা এটা গান্ধী মোড় নাম দিয়েছিলাম। গান্ধীজি এখানে স্ট্যাচু আছে। আজ আমরা সকলে মিলে থেকে ওনাকে স্মরণ করলাম, মনন করলাম।
আজকে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী হিসেবে আমরা পালন করি। উনিশশো আঠেরোশো উনসত্তর সালে আজকের দিনে জাতির জনক মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পথিকৃৎ ছিলেন উনি। ওনার হাত ধরেই, ওনার অহিংসা আন্দোলনের পথেই ভারতবর্ষ মুক্তি পায়, স্বাধীনতার মুক্তি পায়। সেই সেই কারণে আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আরামবাগ পৌরসভার পক্ষ থেকে এখানে সকলে উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান মমতাজ উপস্থিত আছেন, স্বপন নন্দী সাহেব উপস্থিত আছেন, প্রত্যেকে এখানে আমরা উপস্থিত আছি। ভাই ভোলানাথ ঘোষ উপস্থিত আছেন, কাউন্সিলর সঞ্জয় ঘড়ি উপস্থিত আছেন, সোমা পণ্ডিত উপস্থিত আছেন, নেতৃত্ব সুজিতদা থেকে সকলে লকায় আছে। সকলে মিলে আমরা আজকের দিনটা স্মরণ করলাম এবং তাকে আমরা প্রণাম জানালাম।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.